শুভ সকাল সকল ফেসবুক এবং ইউটিউব বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যাব শঠিবাড়ির হাটে, আপনারা দেখতে পারছেন। আজকে আমি দেখাবো তোমাদের মাঝে সুপারির হাট এবং হচ্ছে কাঁচা বাজার। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারছেন শঠিবাড়ি একটি বিশাল হাট। এই শঠিবাড়ির আমাদের কাজ চলতেছে, আমাদের ফোর লাইনের হচ্ছে রাস্তা কাজ চলতেছে। দেখতে পারছেন এক পাশে শুধু গাড়ি চলাচল চলমান, আর এই পাশে যে আমরা দেখতে পাচ্ছেন খুঁড়ছে, এক কথায় মাটি খুঁড়ছে। এই পাশে হবে আরেকটি লাইন, তারপরে ওই পাশে হবে আরেকটি লাইন ডানে, আর হচ্ছে বামে হবে আরও একটি। এক কথায় চার লাইনের রাস্তা, চারটি রাস্তা হবে। আপনারা দেখতে পারছেন শুধু একটির কাজ চলমান এবং সামনে কিছু আমরা ট্রাক দেখতে পারছি এবং এখানে তেলের পাম্প ছিল, সেই তেলের পাম্পটি দেখতে পারছি। জানি না তেলের পাম্পটি থাকবে কিনা, তবে রাস্তার ধারে যেহেতু সেহেতু এটি ভাঙা পড়বে। আপনারা দেখতে পারছেন এখানে কিন্তু অনেক ট্রাক দাঁড়িয়ে আছে তেল নেওয়ার জন্য। আর ফোর লাইনের যেহেতু রাস্তা, এই জন্য হচ্ছে রাস্তার এই দেখেন দেখতে পারতেছেন এই যে এই পাশে আর একটি রাস্তা তৈরি হয়ে গেছে অলরেডি, কিছুদিনের মধ্যে এটিও ছেড়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন বামে রাস্তা খুঁড়ছে, আবার হচ্ছে দেখেন ডানেও রাস্তা খুঁড়ছে। এই দুই পাশে যে রাস্তাগুলো, যে ঘর বাড়িগুলো, এগুলো কিন্তু থাকবে না। এই ঘর বাড়িগুলো কিছুদিনের মধ্যে ভাঙা পড়বে, কারণ হচ্ছে ফোর লেনের যেহেতু রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি কুকুর মারা গেছে। কুকুরটি হচ্ছে গাড়ির চাপায়, একটাই রাস্তা তো গাড়ির চাপায় মারা গেছে। আমরা দেখতে দেখতে আমাদের হচ্ছে সুপারি হাটিতে চলে আসলাম। সুপারির হাটিতে চলে আসার সঙ্গে সঙ্গে এক ভাই আমাকে আটক দাঁড় করিয়েছেন যে হচ্ছে আমার সুপারি সে দেখতেছে, সে কিন্তু দাম করতেছে হচ্ছে 600 টাকা। আমি ওনার হচ্ছে সাধ্য মতো উনি নিতে পারেনি, এজন্য আমি মূল হাটিতে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাকা সুপারি, এটা হচ্ছে আমি 1000 টাকা চাইছি, ওনারা হচ্ছে 650 টাকা দিতে চাইছে, আমি কিন্তু দেইনি। এপাশে কাঁচা সুপারিটা ওনারা হচ্ছে দাম করতেছে 450 টাকা, আমি হচ্ছে 700 টাকা চাইছি। দেখি দাম করতে করতে কত টাকায় আসে। পাশের যে সুপারিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাফ বেশি, এখানে হচ্ছে 300 টাকা আমি চাইছি, দেখি কত টাকা ওনারা বলে। 350 টাকা চাইছি। দরদাম কিন্তু চলমান, এনাকে কিন্তু আমি দিচ্ছি না, নিয়ে নিয়েছে, দাম কম দিতে চাইতেছে, ওনার সাধ্য মতে উনি নিতে পারলো না, এই জন্য থুয়ে চলে গেল। আপনারা দেখতে পারছেন সুপারি বিক্রি করা আমার অলরেডি শেষ। এখন আমি যাচ্ছি কাঁচা বাজারে। প্রিয় বন্ধুরা, কাঁচা বাজারে আমি দেখতে পাচ্ছি ফুলকপি। আমি কিন্তু ফুলকপি নেব, দাম করতেছি, দামে কিন্তু বনলো না। পাশে বেগুন, তারপরে হচ্ছে পেঁয়াজের ফুল বলে যেটা, তারপরে আলু রয়েছে। এখানে ফুলকপির দাম চাইলো আমার কাছ থেকে একটা 10 টাকা করে, আমি নিলাম না। তারপরে দেখুন এখানে লাল শাক অনেক কিছু পাওয়া যায়। এই যে তিনটা ফুলকপি, এই তিনটা ফুলকপি আমি দাম করতেছি, তিনটা ফুলকপি আমি নেব।
আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ফুলকপি আমার কাছ থেকে তিনটায় 30 টাকা চাইলো, আমি 20 টাকা দিতে চাইলাম। সে কিন্তু দেখতে পারতেছি সে দিতে মনে হয় আগ্রহ প্রকাশ করতেছে, এই যে আমাকে তুলে দিল, দেখতে পারতেছেন। এখানে তিনটা লাউ আমরা দেখতে পাচ্ছি, এই তিনটা লাউয়ে আমি নেব অবশ্য, দাম কষাকষি চলছে, দেখি দাম শেষে আমার হচ্ছে উনি চাইলো অবশ্য তিনটা 80 টাকা, আমি হচ্ছে 50 টাকা দিতে চাইলাম, পরবর্তীতে 60 টাকা দিয়ে আমি তিনটা লাউ কিনে নিলাম, আপনারা দেখতে পারছেন। তারপরে আমি হচ্ছে যে কাঁচা বাজার, এখানে দেখতে পাচ্ছেন মরিচ, আলু, মিষ্টি কুমড়া, তারপরে ফুলকপি এখানেও রয়েছে, তারপরে হচ্ছে বাঁধাকপি, ধনিয়া। প্রিয় বন্ধুরা আপনারা দেখতেই থাকুন, আমাকে হচ্ছে মরিচ দিতেছে, মরিচ হচ্ছে 40 টাকা কেজি, আমি হলো হাফ কেজি নিতেছি। পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার কেজি হচ্ছে 40 টাকা করে চাইতেছে। আলুর কেজি হচ্ছে ওই ওনার কাছে যে আলুটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে 50 টাকা কেজি। তারপরে হচ্ছে এখানে ফুলকপি এনারা 10 টাকা করে বিক্রি করছে পিস। আমার কেনা শেষ অলরেডি, আমি এখন বাড়ির দিকে রাস্তার দিকে হোটেলের মধ্যে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সকাল যেহেতু 6:30টার সময় আমি বের হয়েছি, এখন বাজে হচ্ছে 8টা 40 মিনিট। আমি সেহেতু একটু নাস্তা করব। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পরাটা নিলাম, পাশে কিছু ডাল আর হচ্ছে দুইটা পানির গ্লাস। আমার খাওয়া শেষ অলরেডি, আমি বাড়িতে এসে পৌঁছলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি। আমরা হচ্ছে এখন যে তরি তরকারিগুলো আনলাম সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। তিনটা হচ্ছে ফুলকপি, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা, এই যে আর একটা বের করবে, দাঁড়ান, এই যে তিনটা মরিচ নিয়েছি হাফ কেজি, লাউ কিন্তু আমি তিনটাই নিয়েছি। প্রতিমধ্যে আমার হচ্ছে এক মামা, তাকে একটা দিলাম খাওয়ার জন্য, এই জন্য আমার কাছে এখন দুইটা লাউ আর হচ্ছে তিনটা ফুলকপি আর হচ্ছে হাফ কেজি পেঁয়াজ। প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট করবেন যে কোনো প্রশ্নের জন্য। সবাইকে ধন্যবাদ, আমি যাতে পরবর্তীতে ভিডিও দিতে পারি। সবাইকে ধন্যবাদ।